ওই আকাশখানিকে আমি ভাঁজ করে বুক পকেটে রেখেছি। মাঝে মাঝে দেখি তার ম্লান মুখচ্ছবি, দেখি মেঘ, দেখি তার বিষণ্ণ প্রকৃতি। ওই আকাশখানিকে আমি ভালোবেসে বুক পকেটে রেখেছি। আকাশের সাথে আমার হয়েছে বাক্যালাপ, কখনো কখনো দীর্ঘ খুনসুটি। আকাশ আমাকে তার বুক থেকে শিশির দিয়েছে, দিয়েছে অঝোর বৃষ্টি, দিয়েছে দু চোখ ভরে জল। আমার স্বপ্নের নাম দিয়েছি আকাশ। ওই আকাশকে আমি খুব ভালোবেসে দুর্বল করেছি, তোমাকে পারিনি। আকাশের মূর্তি আমি কিছুই দেখিনি, দেখেছি হৃদয় তার অন্তরের আলো। ওই আকাশের সাথে বেশ হৃদ্যতা জন্মেছে। মনে হয় দূর থেকে আকাশকে আমি ভালোবেসেও ফেলেছি। আকাশের জানি না কিছুই, শুধু নামমাত্র জানি। কিন্তু তুমি এই Akasher addopanto জানো, জানো তার নাম ধাম, সঠিক ঠিকানা। তাই মাঝে মাঝে আকাশ দেখতে গিয়ে তোমার দিকে চেয়ে থাকি, মনে হয় তুমিই আকাশ। আকাশের মতো তোমারও আদ্যপান্ত কিছুই জানি না।